আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে সুবিচারের দাবিতে ফুঁসছে বাংলা। তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের পর পেরিয়ে গিয়েছে তেইশ দিন। ঘটনার তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে গিয়েছে সিবিআই এর হাতে, কিন্তু এখনো প্রকৃত সত্য সামনে আসেনি। প্রতিদিনই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে রাজ্য জুড়ে। পথে নেমেছেন সমাজের সর্বস্তরের মানুষ। আজ জুনিয়র ডাক্তাররা পাঁচ দফা দাবিতে লালবাজার অভিযান করছেন। দাবিগুলির মধ্যে রয়েছে আরজিকরের ঘটনার সুবিচার, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সাক্ষীদের নিরাপত্তা, পুলিশ কমিশনারের পদত্যাগ, হাসপাতালগুলিকে রাজনৈতিক প্রভাবমুক্ত করা প্রভৃতি। দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে হাতে লাল গোলাপ এবং প্রতীকী শিরদাঁড়া নিয়ে রওনা হন তারা। মিছিলে চিকিৎসকরা ছাড়াও বহু সাধারণ মানুষ যোগ দিয়েছেন। ডাক্তারদের এই মিছিলের মোকাবিলায় বেনজির নিরাপত্তার ব্যবস্থা করেছে পুলিশ। ফুল হাতে প্রতিবাদকারীদের সামনে রাখা হয়েছে দেড় মানুষ উঁচু লোহার ব্যারিকেড। পিয়ার্স লেনের মুখে মিছিল আটকে দেওয়া হয়েছে। অন্যদিকে বিবি গাঙ্গুলি স্ট্রিটও বন্ধ করে দেওয়া হয়েছে। তবে তাতে দমে না গিয়ে হাতে হাত রেখে মানববন্ধন গড়ে তুলেছেন মিছিলকারীরা। রাস্তার মাঝেই পোড়ানো হচ্ছে কুশপুতুল। জুনিয়র ডাক্তাররা আগামী চৌঠা সেপ্টেম্বর বুধবার রাত নটা থেকে দশটা পর্যন্ত সবাইকে নিজেদের বাড়ির আলো নিভিয়ে মোমবাতি বা প্রদীপ হাতে বাইরে এসে ন্যায় বিচারের দাবি জানানোর অনুরোধ করেছেন।